পদ্মা চারটে পদ্মা।
এই যে দেখেন পাশে কয়েল, আর এই যে মশায় কামড়াইতেছে। ও ওই বাড়িতে গেছে, পরে একটা কামড় দিছে, যে রক্ত লেগে আছে। থাবো দে ফারিহা
দিয়ে রাখবে জানো।
দিছে, মরছে নি?
আবার উড়ে কেমন লাগে।
এই যে কবুতরের বাচ্চা দেখতে আসছে, একদম ছোটগুলা নেব না, একটু বড় হইলে নেব। তো দেখতেছি, এই যে দেখেন এই সাইজে কয়টা আছে?
তিনটে।
তিনটা। কাঁচকলা দিয়ে পাইকে গেছে। এই যে দেখেন, এই যে কাঁচকলা কত বড় বাতি হয়ে গেছে কিন্তু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন প্রচণ্ড গরমের পর একদম ভ্যাপসা গরম ছিল, গরমের পর আজকে প্রশান্তির ছোঁয়া মিলেছে, বৃষ্টি নামতেছে। এই তাজবি, অনেক বৃষ্টি, আর তাজবি তো বৃষ্টিতে ভিজতেছে। আর ওই যে দেখেন রুস্তুম, রুস্তুম পাগল, ওই যে দাঁড়িয়ে আছে, বৃষ্টিতে ভিজতেছে আর হাত ভিজাইতেছে পানি দিয়ে, আর মাথার চুল কেচি দিয়ে কাটতেছে, নিজের চুল নিজে কাটতেছে কেচি দিয়ে। আপনাদেরকে একটু জুম করে দেখাই। ওর হাতে একটা কেচি আছে, ওই কেচি দিয়ে ও মাথার চুল কাটতেছে। ওই যে কেচিটা দেখা যাচ্ছে, ওই যে দেখেন কেচি দিয়ে মাথার চুল, নিজের চুল নিজে নিজে কাটতেছে। আমার কাছে একটা আয়না চাইছিল, আমাকে বলে কি আপনাদের ঘরে কি আয়না আছে, একটা আয়না দিবেন। পাগল কাকে বলে দেখেন, নিজের চুল দাঁড়ায় দাঁড়ায় নিজে নিজে কাটতেছে একটা কেচি দিয়ে। চুল কাটার দরকার আছে কোনো? ফারিহা, ওই যে দেখেন ফারিহা। আমরা এখন যাচ্ছি কবুতরের বাচ্চা আনতে। সোহরাব কাকা ফোন দিয়ে বলল কবুতরের বাচ্চা নাকি আছে, একজন বলছে। তো আমি আর আফসান এখন যাইতেছি। আর এই যে দেখেন ইটের রাস্তা, ইটের রাস্তা কি এখনো আছে কোথাও? এখানে আছে। পাট অনেক বড় বড় হয়ে গেছে না? কাঁচকলা দিয়ে পাইকে গেছে। এই যে দেখেন, এই যে কাঁচকলা কত বড় বাতি হয়ে গেছে কিন্তু।
ব্যস্ত ওই পাকি গেছে না তোকে পাকি দেবো, বাকি গেছে তো, হাত দিয়ে গেছে খেলা।
খায় না এগুলো, বেশ আর কবে পাইকে গেছে তুই?
এই খেলা রাখলো স্বাদ লাগবে।
কালো কালো লাগতেছে এই সাইড দিয়ে,
জোরকা কালা দেখো
ওই যে উপরেরটা,
জমক কালা দুই দি জমক।
এই যে একটা ছোট
আর ওই আগের ওই যে বড়টা না, আগের দুইটা একটা নিয়ে গেছে গা।
ছোট ছোট হাঁসের বাচ্চা।
আর দুইটা রাখতে তিনটা জানি।
বাঁচে না দি কইছে বড় দুটা আন, মানে বাচ্চাই।
আরে ওই এই যে এটা গেছে ইহে করে,
এই যে একটা চিপার মধ্যে ঢুকে গেছে।
এটা উঠে আন না কে?
আমার কাকি কারে দেয়
দেখে না video করে।
ও
হ্যাঁ, এই যে মুরগির বাচ্চা রাখলাম না, যে সাদা, হ্যাঁ পাঁচটা আছে, এতরু এথানি এথানি এতরু।
ওই যে সাদা সাদা মুরগির বাচ্চা বেচছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তা আপনার তো পাঁচটা আছে, সালাদিন কিনছিল কয়টা জানি,
পাঁচটা ছয়টা। আর ওই যে ওই ওই আফা কিনছে দুটা, আফার দুটা আছে, ওই যে ইয়া কিনছে।
হে বড় হয়েছে।
হ্যাঁ, কুটি কাকা, দেশি বাচ্চা না, দেশি বাচ্চা না, হের মধ্যে না বেশি একটা ইয়া না, দেশি বাচ্চা হে সারা পড়ে না ইয়ের মধ্যে।
বাঁচলে তো ভালোই।
এই যা আমাকে তুমি জায়গায় দাও।
এই যে কবুতরের বাচ্চা দেখতে আসছি, একদম ছোটগুলা নেব না, একটু বড় হইলে নেব। তো দেখতেছি, এই যে দেখেন এই সাইজে কয়টা আছে?
হ্যাঁ হ্যাঁ, তিনটে। আর ওই রাখি গোবাইতে আছে তিনটে।
তিনটা।
রাখি আবার রাখা গেছে গা, ফোন দিয়া কইছে রবিউল আমাকে তিনটা একটু বেচে দিও।
ও
আচ্ছা কইলো আমার তিনটে লগা মারে নিয়ে যাবো না।
আচ্ছা দিয়েন, ছোটগুলো একটু বড় হইলে দিয়েন, আর এই যে বড়গুলো নিয়ে যাবো না।
হুম, ওই ওই সাইজি এই যে না অমনি তিনটা একরকমই।
হ্যাঁ, আর একটু বড় হোক, আর 2 দিন পরে দিয়েন।
উড়াল উড়াল তিনটে পারবো।
রাখতে পারছে নাই।
রাস্তার সাইডে সুন্দর একটা গাছ ফুল হয়েছে, কি গাছ জানি না।
মধ্যে খালি ভরে ভরে
এখন আমরা বাড়িতে চলে যাচ্ছি। আর এই যে দেখেন কত সুন্দর একটা দৃশ্য। ওই যে আফসানা আগে আগে যাইতেছে।
চারটে বলতা
এই যে দেখেন পাশে কয়েল, আর এই যে মশায় কামড়াইতেছে। ও ওই বাড়িতে গেছে, পরে একটা কামড় দিছে, এই যে রক্ত লেগে আছে। থাবো দে ফারিহা,
দিয়ে রাখবে জন্মের জন্য।
দিছে, মরছে নি।
আবার উড়ে কেমন লাগে? হ্যাঁ,
এই যে দেখেন ফারিহাদের গাছের আম, ফারিহা আম পাড়তেছে। এখনো আম আছে, রূপালি আম, অনেক বড় বড় আম।
অনেক দেরি করে পাকে আমাদের।
এইগুলো অনেক দেরি করে পাকে।
কিন্তু এখন পায়রা ছেড়ে দিলে তাহলে পাকে, কিন্তু গাছেরটা গাছই বসায়
পাকছে নি?
পাকে না।
পাকে নাই?
না, আর ওই সারা আম ওদিন নষ্ট হয়ে যাবে গা।
আম হয়ে গেছে, একটা আম পাইছি।
আছে নিচে নষ্ট হয়ে গেছে।
কবে পাইলা? এই গাছের আম পড়েনি? এই গাছের আম তো পড়ে না।
এই গাছের আম যতই হোক পরে না।